মানুষের মুক্তির ইতিহাস, এটা কিন্তু চিরন্তন একটি ইতিহাস। আমি আরো অতীতে ফিরে যেতে পারি, গ্রিক ইতিহাসে ফিরে গিয়েছি, তার আগে আরো অতীতে যদি পাঁচ হাজার পাঁচশত বছর ফিরে যাই, আমি কয়েকদিন আগে এ ধরনের একটি অনুষ্ঠানে আমি বলছিলাম, সেখানে অত্যাচারী সম্রাট রাজা কংসের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল কৃষ্ণ। এটা হিন্দু শাস্ত্রের ইতিহাস। কথাটি সেখানে নয়, কথাটি হচ্ছে এই যে এই ভূখণ্ডের মানুষ কিন্তু বারবার প্রতিবাদ করে এসেছে। প্রতিবাদ করেছে কেন? আমি একটু আগে বলেছি যে মানুষের অধিকার প্রতিষ্ঠা, এবং এটাই হচ্ছে পৃথিবীর ইতিহাসের, সংগ্রামের ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। আমরা জানি বায়ান্নর ভাষা আন্দোলনের পরে কিন্তু আমরা ভেবেছিলাম যে আমাদের রাষ্ট্রভাষা বাংলা প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের সংগ্রাম বুঝি শেষ। সেই সংগ্রাম কিন্তু শেষ হয়নি। বায়ান্নর পরে আপনারা দেখেছেন বাষট্টিতে এসে পুনরায় ছাত্ররা প্রতিবাদ করেছিল। কেন প্রতিবাদ করেছিল? যে শিক্ষা ব্যবস্থা বাংলা তৎকালীন পাকিস্তানে কায়েম হয়েছে, একটি রিপোর্টের ভিত্তিতে তখন একটি শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। সেই কমিশনের নাম ছিল হামুদুর রহমান শিক্ষা কমিশন। আজকের নতুন প্রজন্ম হয়তো সেগুলো জানে না। আন্দোলন হয়েছিল, ছাত্ররা রক্ত দিয়েছিল বাষট্টি সালে। তারা অনেক অর্জন করেছিল তখন। তারা ভেবেছিল মানুষের মুক্তির আন্দোলন এগিয়েছে, হয়তো ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না, কিন্তু তা কিন্তু হয়নি। উনিশশো উনসত্তর সালে আপনারা দেখেছেন পাকিস্তানের সামরিক শাসনের বিরুদ্ধে এই ছাত্ররাই আবার জেগে উঠেছে। এবং যে উনসত্তরের ছাত্র আন্দোলন উনিশশো একাত্তরে গিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আন্দোলনে রূপান্তরিত হয়েছে, সেখানেও কিন্তু একটি প্রধান ভূমিকা পালন করেছিল বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, এবং তার সঙ্গে যুক্ত হয়েছিল বাংলাদেশের শ্রমিক, জনতা, কৃষক, কেউ বাদ যায়নি। আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম, স্বাধীনতা অর্জন করেছিলাম দুটি উদ্দেশ্যে, একটি ছিল গণতন্ত্র এবং দ্বিতীয়টি ছিল দরিদ্র মানুষের, এই ভূখণ্ডের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি।
উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, চুয়ান্ন বছর আমরা ভেবেছিলাম আমাদের অনেক সমস্যার সমাধান হয়েছে, আমরা নতুন দেশ গড়েছি, এদেশে মানুষ মুক্ত জীবন নিয়ে, মুক্ত চিন্তা নিয়ে বসবাস করবে। তো বাস্তবে সেটি হয়নি। বারবার আপনারা দেখেছেন ছন্দপতন। ছন্দপতন হয়েছে কখন? প্রথম ছন্দপতন বাহাত্তর পঁচাত্তরে, যখন একটি রাজনৈতিক দল যারা নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করে, অথচ সেই রাজনৈতিক দল যখন স্বাধীনতার পরে একটি সরকার গঠন করল, তারা ভুলে গেল সেই মুক্তিযুদ্ধের মূল আদর্শের কথা। তারা তখন তাদের দলীয় আদর্শ নিয়ে এই দেশের প্রতিটি মানুষের উপরে চাপিয়ে দিয়ে একটি একদলীয় সরকার গঠন করেছে। জাতীয় সংসদের ভেতরে মাত্র এগারো মিনিটের ব্যবধান, কিন্তু সেটা তো পৃথিবীর মানুষের বাস্তবতা ছিল না। একথা বলার অপেক্ষা রাখে না, পৃথিবীর সব মানুষ তো একভাবে চিন্তা করতে পারে না। একটি ট্রেন যেমন লাইনের উপর দিয়ে একই দিকে দ্রুতগতিতে এগিয়ে যায়, পৃথিবীর মানুষের চিন্তাধারা কিন্তু সেরকম নয়। আমরা ভিন্ন মত, ভিন্ন পথের অনুসারী, এবং সেই স্বাধীনতা মানুষের থাকতে হবে। আমি একটু আগে বলেছি, সেই চিন্তার স্বাধীনতা যদি না থাকে তাহলে স্বাধীনতা অর্থহীন হয়ে যায়। এবং সেই পরিস্থিতিতে আমরা দেখেছিলাম সিপাহী জনতার বিপ্লব, যার ফলশ্রুতিতে এই দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান পুনরায় বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আমরা শুনেছি আওয়ামী লীগ তথা কিছু কিছু রাজনৈতিক দল তারা বিএনপিকে সমালোচনা করেছিল। কি সমালোচনা করেছিল? তারা বলেছিল বিএনপির জন্ম নাকি হয়েছে ক্যান্টনমেন্টে। সেই সমালোচনার জবাব আমি দিয়েছি, আজকে স্পষ্ট করে আবারও বলতে চাই, বিএনপির জন্ম যদি ক্যান্টনমেন্টে হয়ে থাকে, তর্কের খাতিরে যদি সেটা মেনে নেই, তাহলে আমি সেই প্রশ্নের জবাবে আরেকটি পাল্টা প্রশ্ন করব, আওয়ামী লীগের জন্ম তো ক্যান্টনমেন্টের ভিতরে হয়নি। কি আওয়ামী লীগের জন্ম কি ক্যান্টনমেন্টের ভিতরে হয়েছিল? হয়নি তো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের যদি ক্যান্টনমেন্টের ভেতরে জন্ম না হয়ে থাকে, তারা কেন গণতন্ত্রকে হত্যা করে দেশে একদলীয় শাসন কায়েম করেছিল?
আর বিএনপির জন্ম যদি, যেটা আমি বলেছি তর্কের খাতিরে যদি ধরে নেই, ক্যান্টনমেন্টের ভেতরে হয়েছিল, তাহলে বিএনপি এমন একটি দল, তারা কিন্তু একদলীয় শাসনের শৃঙ্খল থেকে বাংলাদেশের কোটি কোটি মানুষকে মুক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে এদেশবাসীকে পুনরায় বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিল। সেখানে বিএনপির মাহাত্ম্য। এই ইতিহাসগুলো আজকে বলতে হচ্ছে এই বইয়ের পরিপ্রেক্ষিতে। এই বইতে যে ইতিহাস, ছাত্র জনতার বিপ্লবের যে ইতিহাস এখানে সংকলন করা হয়েছে, সেই ইতিহাসের প্রেক্ষিতে বাংলাদেশের ইতিহাস বলতে হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন বলেছিলেন একাত্তর সালে, I revolt, we revolt, সেদিন কোথায় ছিল স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ? তারা তো কথা বলতে সাহস করেনি যে we revolt. এই প্রশ্নকে আমি করতে পারি? তারা সেদিন কাপুরুষের মতো সীমানা ডিঙিয়ে পালিয়ে গিয়েছিল। একথা যদি আমি বলি, এটাকে অসত্য হবে? যেরকম পালিয়ে গিয়েছে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী, যিনি মুখে গণতন্ত্রের কথা বলতেন, গণতন্ত্রের লেবাসে যিনি স্বৈরাচার এদেশে প্রচলন করেছিলেন। কিন্তু কঠিন কথা, এ কথাগুলো বললে হয়তো অনেকে আঘাত পাবেন মনে, কিন্তু এগুলা হচ্ছে কঠিন সত্য। কাজে এই কথাগুলো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে জানতে হবে, বুঝতে হবে এর তাৎপর্য কি। এবং দেখুন, সেই পঁচাত্তরের পরে আবার এদেশে একটি সামরিক শাসন কায়েম হয়েছিল। সেই সামরিক শাসনকে দূর করতে রাজপথে গৃহবধূ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুসারীরা তাকে হাতে পায়ে ধরে, তাকে আবেদন করে তাকে রাজনীতিতে নিয়ে এসেছিলেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, একটি কথা আমি আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে দীর্ঘ আট বছর সংগ্রাম করে এদেশে গণতন্ত্র পুনরায় ফিরিয়ে এনেছিলেন। বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া রাজনীতিতে পেছনের দরজা দিয়ে প্রবেশ করেন না, সম্মুখের দরজা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী থেকে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে।